কাল।
টেনে বলুন, টেনে বলুন।
ওরে মমিন ভায়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ভাঙিবে হৃদয় রে মমিন ভায়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। ভাইয়ে ভাইয়ে মারামারি কেন করো তুমি আব্দুল বারি? ভাইয়ে ভাইয়ে মারামারি কেন করো তুমি আব্দুল বারি? এমনি করে ধ্বংস হলো দেশের মুসলমান রে মমিন ভায়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ভাঙিবে হৃদয় রে মমিন ভায়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। এই ভারতের সংবিধানে সকল জাতি নিজ ধর্ম মানে, আবার মসজিদে আজান হলে বলে তারা শব্দ দূষণ রে মমিন ভায়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। ওরে মমিন ভায়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। সত্যই আমরা অবুঝ। বলবেন কেন? আজ যদি আল্লাহ রাসূলের কথা মতো এই বাংলার আলেমরা রাজনীতির ছত্রছায়ায় আসতো, তাহলে মনে হয় এই দেশের এত অরাজকতা হতো না। বলবেন কেন? বলবেন কেন? আজ সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ, এই ভাইজান বলে একটা লোক, যিনি পীরজাদা, এই ভাইজান আর একজন নওশাদ সিদ্দিকী, সুবহানাল্লাহ, ভাঙড়ের একজন এমএলএ, একজন বিধায়ক হয়ে যেভাবে প্রতিবাদমূলক ঝড় তুলেছে, সারা পশ্চিম বাংলায় যদি এভাবে নওশাদ সিদ্দিকের মতো দু দশটা এমএলএ থাকতো, তাহলে মনে হয় আজ মুসলমানদের এত দুর্দিন হতো না।
বলবেন কেন? বন্ধুরে আমার, এই নওশাদ সিদ্দিকী যে হুজুর, ইনি পীরজাদা মানুষ। এই পীরজাদা মানুষের যাদের আল্লাহর ভয় আছে, যাদের আল্লাহর ভীতু আছে, তারা অন্যায় করবে না, অন্যায় বরদাস্ত করবে না। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, দেশের নেতারা হচ্ছে লুটেরা।